ও দিদি, দিদি বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ, বলুন।
আমরা ভোটের জন্য এসেছি। হ্যাঁ, এবার কে দাঁড়িয়েছে ভোটে আপনি জানেন?
শুনলাম তো, এখনো দেখিনি।
ও, তা জানেন তো, এবার দাঁড়িয়েছে, ভোটে দাঁড়িয়েছে ঘোমটা দিদি।
হ্যাঁ, ঘোমটা দিদি তো ঘোমটার নিচে খ্যামটা নাচ করে। দিদি তো আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন।
কই, আপনাদের দিদিকে দেখছি না।
ওই তো আমাদের দিদি আসছে, ওই যে আমাদের দিদি আসছে।
নমস্কার, আমি ঘোমটা ব্যানার্জি। আপনাদের অঞ্চলে আমি ঘোমটার নিচে খ্যামটা নাচ করতে হাজির হয়েছি। তো আমি ঘোমটা ব্যানার্জি, আপনারা শুধু একবার আমাকে জিতিয়ে দেখুন, একবার দেখুন আমি আপনাদের এই অঞ্চলে, সব অঞ্চলে আমি কীরকম ঘ্যামটা নাচ দেখাই। মানে দেখুন আমি আপনাদের অঞ্চলে কি কি করি। দেখুন, আমি আপনাদের সব সমস্যার সমাধান করব আমি, তাছাড়া কেউ করবে না, কোনো পার্টির লোক করবে না, আমি করব। সব সমস্যা আমি সমাধান করব। একতলা বাড়ি দুতলা করে দেওয়ার ব্যবস্থা করবো, আরও কত কি না করবো। আপনি শুধু একবার আমাকে জিতিয়ে দেখুন, একবার। আপনাদের খাওয়া দাওয়ার সমস্যা হলে আমাকে বলবেন।
আমাদের দিদি আপনাদের খাইয়ে দেবে।
আরে না, থামুন তো, আমি আপনাদের চাল ডালের ব্যবস্থা করে দেবো, আরও কত কি না করবো। আপনাদের পায়খানার সমস্যা হলে আমাকে বলবেন।
আমাদের দিদি আপনাদের ওষুধ খাইয়ে দেবে।
আরে থামুন তো, আপনি বোঝেন না কেন কথা বলেন, দাঁড়ান। আমি আপনাদের শৌচালয়ের ব্যবস্থা করে দেবো। তো দিদি আজকে আসছি, আজকের মতন এটুকুই। আপনি অবশ্য করে ভোটটা আমাকেই দেবেন। আসছি আজকে।
আমাদের দিদিকে একবার ভোটটা দিয়ে দেখুন না। তাহলে দিদি আজকে আমি বলে যাচ্ছি, আমাদের দিদিকে ভোটটা দেবেন।
দেখবেন আমাদের দিদি আপনাদের সব সমস্যার সমাধান করে দেবে।
ভোটটা দেবেন।
ভোটটা একবার দিয়ে দেখুন।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।